ওইখানে কিরকম ওই দেখো লাল লাল গাড়ি নাকি, ওই যে লাল একটা গাড়ি দাঁড়িয়ে, দাঁড়া একটু দাঁড়া, আস্তে আস্তে যা। না ওইটা টার্নিং নিয়েছে দেখি, চল আস্তে আস্তে চালা দেখি। এটা পুলিশের গাড়ি তো লাগছে নাকি, না এমএলএ? ও না মা লেখা না, কীরকম রেড কালার দেখা। আস্তে আস্তে চল, যদি টের দেখি গাড়ি ঘুরিয়ে অন্য দিক দিয়ে চলে যাবে। চল চল, সম্ভবত নেই এখন। আস্তেই চালা, আস্তেই চালা, আস্তেই চালা, যেন যদিও দেখে আমরা এমন অ্যাক্টিং করবো যে মনে হচ্ছে আমাদের গাড়ি কিছু হয়ে গেছে, আমরা ব্যাক করতে যাচ্ছি।
মনে হচ্ছে এখনো নেই, বুঝলি? থাকলে পাওয়া যেত সেদিন। হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা থাকে, এই শেডটার নিচেই থাকে, দাঁড়িয়ে থাকে। বাবা, এই টোল ট্যাক্স কি বসবে কি বসবে না? বসবে না, তাই তো? বেশ হয়ে গেছে, ভালো হয়েছে। তবে টোল ট্যাক্স বসলে না, রাস্তা ভালো মেনটেন থাকে। হ্যাঁ, বিএসএফ করেছে, তাই তো?
হচ্ছে বিএসএফ ক্যাম্প আছে, তার 70 কিলোমিটার তোমার টোল ট্যাক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি করে হবে? গঙ্গার ওই পারে চলে যাবে, ঠিক আছে। না 70 না, মনে হয় 50। ওদের নিয়েছিল 18 হচ্ছে আগে 25, সেটা এখন 50 করে দিচ্ছে। যাই হোক, 50, 60, 70 হবে কিছু একটা। না, ভালো হয়েছে। রাস্তাটা কিন্তু যতটা স্মুথ হওয়ার কথা ততটা হয়নি না। সামনে সামনে গাড়ি, হ্যাঁ, গর্ত ফর্ত হয়ে গেছে। ওই বিল্ডিং এর সুন্দর হয়েছে। বিষ্ণুপুর বাজার এটা। বাদিক দিয়ে চলে গেল গাংনাপুর। এই তো গাংনাপুরের রাস্তা এটা। রাস্তাটা করে ভাঙছে না কেন? রাস্তাটা বড় হবে।
এইবার চালানোটা ঠিক আছে, পুরো স্মুথ, একই রকম স্পিড। এগুলো কি পাম্প? এগুলো এই যে দাঁড়িয়ে পাম্প গাছ, এই যে এই গাছগুলো পাম্প, পাম্প গাছ। বিয়ে বাড়ি উপলক্ষে সেগুলো দেখা যাচ্ছে। আমরা সন্ধ্যার আগে বাড়ি চলে যাচ্ছি, এটা হচ্ছে সবচেয়ে ভালো দিক। নাহলে ঠান্ডা লাগা শুরু হয়েছে সবাই, ঠিক আছে। এখনো খারাপ লাগছে না, আমার ঠান্ডাটা অত লাগছে না, পেছনে বসে আছি তো। দারাপপুরে গিয়ে শেষ হোক ক্যামেরাটা, ব্যাটারিটা তাহলে ভালো হবে। মনে হচ্ছে আর বেশিক্ষণ থাকবে না, অবস্থা ভালো না। না চলতে থাকুক, অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়।
যাই হোক, ছুটিটা কাজে লাগলো, ঘুরতে গেলাম, সরস্বতীটা কাজে লাগলো, ঘুরতে যাওয়া হলো। হ্যাঁ, ছুটি নিয়ে যদি কোথাও না যায় তাহলে ওই ছুটি নেওয়ার কোনো মানে হয় না। ঘোড়া ঘাটা সামনে আসছে সিলিঙ্গা, আপনার রেডি হয়ে থাকুন। হ্যাঁ, আমরা ডান দিকে যাচ্ছি সিলিঙ্গা দিকে। হ্যাঁ, সোজা চলে গেল বনগাঁ, আর আমরা ডান দিকে চলে যাবো বাড়িতে দারাপপুর। আজকে ঘোরাটা মনে হচ্ছে আমাদের সাকসেসফুল হয়ে গেছে। আর কয়েক সেকেন্ডের অপেক্ষা। বাবা ভাই, অত তারা কিসের তো? চলো চলো চলো। হ্যাঁ,
গরুর মাথাটাকে স্কুলের খালে।
কি এ তো নন্দীর চোখ, মানে মাথাটা এখনো রয়েছে উপরে, এগুলো কিন্তু ঠিক না, এগুলো ঠিক আছে। নন্দী তো বলে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, নন্দী তো বলে না গরু ওইখানে। এই কি গামছা চোবাতে চোবাতে যাচ্ছে ওরা, এটা তো গন্ধ ছড়াচ্ছে না, এটা কি বলতো? আরে টয়লেট পরিষ্কার করে লোকগুলো যাচ্ছে। ওরা না থাকলে রে সমাজ দূষিত হয়ে যেত। ওদের দরকার আছে, সমাজে সবার দরকার, সবার। সেটা অনেকেই ভুলে যায়, কিন্তু কিছু করার নেই। এখন আমরা ভালো পোশাক পরে আছি, ওই সময় যদি ওরা একটু আমাদের সাথে গায়ে ঘেঁষে একটু হয়, একটু হয়, পরে যখন আমরা পড়াশোনা ভাবি যে না, ওরা যদি না থাকে সত্যি কথাই পরিষ্কারটা তো আমাদেরই করতে হবে আমাদের, তাই তো?
এটা টাকার বিনিময়ে করে ওরা কাজটা। নিজের কথা লোক ওরা যারা মরা পড়া, ওরা যদি কাজটা না করতো কি হতো বল? আমাদের যেতে হতো, কিছু করার নেই, কিচ্ছু করার নেই। ওদের আমার জেঠু মারা গেছে, আমি লাকড়ি বাকড়ি সাজিয়ে দিয়েছি, কাজ করেছি। সাতজনের মধ্যে দুইজন চলে গেল, দুইজন জায়গা চলে গেল। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির পরিবেশ, ঠিক আছে? আমাদের এদিকে খারাপ না, আমাদের এদিকে অনেক জায়গায় ইসে আছে, সবজির জমি আছে। বলবে কি কি ব্যাপার, তোরা কি ইউটিউবার জন্মে গেল একটা, কি এটা? নেমে যাবি তো নাকি?
হ্যাঁ,
চল বাড়িতে চল, দিয়ে আসি। চল।
না না, এখানে।
আরে চল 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 চল, অসুবিধা নেই, কি আছে? এতটা আসতে পারলাম, এতটা যেতে পারবো না। না, এবার ক্যামেরা বন্ধ করে দিই, অনেক হয়েছে ভাই।